দিয়ে সেনে আলাম।
একটি হারানো বিজ্ঞপ্তি।
আমি কোন তাহলে পাশে ওই যে খালের কিনারে বট গাছ আছে, ওখানে মন্দির আছে, ওই জায়গা যাবো।
হ্যাঁ, তাহলে তো ঠিক।
আবার নিয়ে এলাম খালের কিনারে মন্দির, এখানে বট গাছ এনে নিয়ে এসে তো কোনো কথাই পায় না, বুঝছিস? তাহলে কি করবো আমি?
তাহলে বাড়ি এর আগে আইছিলেন?
আইছি, এখন আর মনে থাকে না।
না তাহলে এনে যেমন ইমরান রয়েছে,
রফিক মিস্ত্রি রয়েছে।
ইমরান আচ্ছা, পাশে
ওরা ছিল ওই ইয়েতে, ওই যে হচ্ছে থানার পাশে ছিল সব বাড়ি।
বিয়েতে
ও তাই রফিক মিস্ত্রি কথা করছে।
থানার
রফিক মিস্ত্রি
আমার খালাতো ভাই, আমি চিনি
থানার পাশে বাড়ি ছিল।
সে তো পুরন বাজারে বাড়ি ছিল, সে তো পুরন বাজারে বাড়ি ছিল তার।
আগে ছিল থানার পাশে বাড়ি, তারা বাইরে ছিল এই জায়গায় জমি কিনে এনে বাড়ি।
নাম কবার পারেন না।
আপনার নাতি স্যার সে কি করে?
না জানি শুনে আমরা বাড়াইছি।
এই তার নিজের নাম সত্তর।
জামাই মেয়ের নামও মনে নাই।
নাতি ছাওয়া আলে বুকা।
আরে হইলো আপনারা জামাই নামটা কোন তো?
নামটাই তো ওর নাম মনে পড়ে তো বাড়ি যেতে পারত।
জামাই নামও মনে নাই।
জামাই না তো।
আরে হইলো জামাই নামটা কোন? ওই নাতি সালের আব্বার নাম কি?
আর তারাই হেনে।
তে নাম কত কি আছে আপনার?
হচ্ছে ঢাকা।
তারা হেনে না হেনে নাতি সওয়াল কোন চাইলো আপনার? তারা কেউ হেনে নাই, নাতি সওয়াল হেনে কি করতেছে আপনার?
নাতি সাল হেনে বিয়ে করেছে।
ওই বিয়ে করছে তো।
নাতি সালের আব্বার নামটা কলি পারে।
বিয়ে করেছে তাই কি?
চিনতে পারে। দিয়ে
বিয়ে করে রয়েছে। আকমান হয়, আকমান।
এই শোনেন আমার কথা শুনেন।
আকমান।
আকমাল।
হয় হয়।
আকমালের বাড়ি কানে।
আকমান নাম।
আকমান না আকমাল?
আপনার নিজের নামটা বলেন একটু, আপনার নিজের নামটা কি?
আকমাল হচ্ছে যে হেনে।
আপনার নিজের নামটা কি?
আকমাল বলে কোনো নাম
আকমাল বট গাছের নিচে যত কোনো উকিল ঘর বাড়ি ওখানে না তো, ওখানে যে ফর্সা করে লোক উকিলের খালের নাম কি? আপনি তো অনেক ভালো ছিলেন।
কি কাজ করে তা কি জানেন? হ্যাঁ?
শুনে থাকতে যে নাতি সালের নাম ওরে ওই ভাই
ইঁদুর মারা, ইঁদুর মারা।
কি কাজ করে জানেন?
আকমাল, আকমাল।
সব কাম করে।
বিগ বিগ পর্ন স্টারের কাজ করে।
সালাম
কি মিস্ত্রি কাম?
এ আকমাল গিরা ভাই, আকমাল গিরা।
ওই যায় আমার শ্মশান
আরে দাদা শোনেন, আপনি তার নিজের নাম সৈয়দ খান, নিজের নাম করার পারছেন, একজন একটা নাম করছে, ওই করছে, হ্যাঁ এই যে মনে হয়।
না আমার নাম
না, এই প্রথম
আপনার নাম কি?
মোমেন। আপনি শুনুন।
আপনি এতক্ষণ বসে কি হচ্ছে?
যাচ্ছে আকমাল মনে হয় নাতি ছেলে হয়। হ্যাঁ, পথ বুলিয়ে পথ পাচ্ছে না।
জানি করতে।
আকমাল।
একটি হারানো বিজ্ঞপ্তি।
তার মাথায় কিছু কাজ করছে না, বয়স হয়ে গেছে,
এটা চলছে ভালো করে জুম করে করে।
এখন
ও বাড়ি কি পাঁচ বিল্ডিং এর পাশে ছিল?
পাঁচ বিল্ডিং এর পাশে ছিল না খোকসা।
হচ্ছে আবার ভিডিও তুলে কি করবে?
আপনি তো বলতে পারেন, আগে বোঝেন।
এখন নাম করেছে, নাম
নাতি সালের কথা বলতে পারতেছেন না।
একবার রাস্তার কাছে বাড়ি।
রাস্তার কাছেই বাড়ি। কইছি খোকসা, খোকসা যে পাঁচ বিল্ডিং এর পাশে বাড়ি ছিল নাকি?
একবার তুলে
না, পাঁচ বিল্ডিং থানার এই পাশেই পাঁচ বিল্ডিং ওখানে।
না, থানার কাছে বাড়ি।
হ্যাঁ, তাহলে সাথেই তো পাই পাশে পাঁচ বিল্ডিং।
আকরাম,
তারা মেলা মানুষ মানে
ইসলাম। অনেকদিন আইছে, অনেকদিন আইছে।
আপনি হনে নিয়ে যাই না দেন গা।
অনেক দিনই আয়।
এদিকে না
তোমার
বাড়ি কোন জায়গা?
আকরাম এখন বিস্কুট বেশি
বাড়িতে কত থানা থানা
আকরামের চেনেন?
ও সব তাই করে।
আকরাম এখন বিস্কুট বেচতেছে, ও টিউবওয়েলের কাজও করেছে, মাঠের কাজও করে,
রাজমিস্ত্রির কাজও করে।
এই যে বট গাছের এই পিঠে কিন্তু আরেকটা বাড়ি হয়েছে, যে বট গাছের।
সে তো
ও বাড়ি হলে চাদর ধন, আমি চিনি নি।
হ্যাঁ,
আমি A to Z খালি নাম কবি সেইবার দিয়ে আসবো।
থানার ভিতরে এসে অলরাউন্ডার।
নাকি রে দাদু?
অবশ্যই।
ও খালি নাম কবি মুখ দিয়ে যে আমি অমুকের বাড়ি যাব।
আপনি জেনতে নিয়ে আসেন, ওনার তা শুনে দিয়ে আসেন গা,
বিশাল দিনে যান মুসলমান তলায় যে একসাথে সেই দিন
আমি A to Z।
ছেলেবেলে নাই গো, ছেলেবেলে এখন এক খাওয়াল বুড়ো হয়ে গেছে, আরেক খাওয়াল মরে গেছে।
আপনার স্বামী নাই?
চাচা, এই টাকা করলে আমার দেওয়া লাগবে না। খুন্দি করলে গেলে যত ভিডিও করা যাই করে, এই ভাগের টাকা যদি কম পড়ে যায় আমি ধরে রাখবো তোমার, আমি কাল তোকে ঠেয়া রাখবো না নে।
এই আপনার তাহলে বাড়ি কোনে বললেন?
এই ভিডিও চালু করলে পয়সা পাবি, সেই টাকা আমার দিবি নে। তাহলে টাকা করলে আমাদের দেওয়াই লাগবে না চাচা, কোনো রকম রেহাই হবি না নে।
নাম কি? আকমাল। আকমাল আছে
আমার কথা
ভিডিও করতে তো এই টাকা আমাদের দেওয়াই লাগবে।
হোটেলে ওর নাম তো আকমাল।
এই আজমল
সে কথার অনুসারে তো পাবে তা পাবে।
কোন জায়গা?
আকমলই আছে ও বাড়ির মধ্যে। আকমলই আছে।
বেশি ফর্সাও না, বেশি কালাও না।
শ্যামলা।
শ্যামলা না আছে আকমাল দেখেন।
ওই আকমল ও কালো কালো করিয়া।
ও বাড়ি কোন জায়গা রে?
এত মানুষ
ও আমার শ্মশানে ওখানে।
যাবা দুই এক কথা কবি তো।
প্রথমে বললো শ্মশান আছে।
চাঁদ সুরজ চিনিস?
ঘটনা হচ্ছে ওই জায়গা যদি না হয়
সুরজ চিনিস? চাঁদ সুরজ চিনিস?
রেকর্ড আছে, রেকর্ড আছে।
রেকর্ড করিলি যাই করলে ভাগের করলে অর্ধেক আমার দোয়াই লাগবে।
হ্যাঁ অবশ্যই।
বেচা কিনা কন্ট্রাক্টর ঠিক আছে।
তাহলে এক কাজ করেন, ওই
ওখানে যদি না হয় তাহলে পরে ব্যাকে যাও।
তাহলে এই
হ্যাঁ, মানে মূল কথা হলো আমার কথা শুনেন,
না
জেনে না পাবেন তার
তাহলে যেতে তোলেছেন তার শুনে নামাবেন হ্যাঁ
মুরব্বী মানুষ হয়তো হয়তো ভুলিয়ে ফেলে।
প্রথম নিয়ে গেছে কুটি কমলাপুর।
হ্যাঁ, প্রথমে কোন কোন জায়গায় নিয়ে গেছেন কোন?
না না, কুটি কমলাপুরটা আবার নেন নাই।
কুটি কমলাপুর নিয়ে যায়, সেনতে কাছে জায়গা নাই, সে জায়গা।
আচ্ছা ভাইস্তে আর রেকর্ড করা লাগবে না, যাও।
ব্রিজ আছে, খাল আছে, তার খাল বট গাছ হেনে মন্দির হেনে।
হনেও যেমন এক তারপরে গোটা খাল, কিন্তু খালের পাশে বট গাছ আছে।
এটা বড়
ওই মনে হয় ওই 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 জায়গায় হবে হয়তো মুরব্বী।